দুর্দান্ত ফর্মে থাকা Sri Lankan pace allrounder Thisara Perera Comilla Victorians শিবিরে যোগ দিয়েছেন। কুমিল্লার হয়ে বিপিএল খেলতে সকালে ঢাকায় পা রেখেছেন এই লঙ্কান তারকা। স্মিথের হঠাৎ চলে যাওয়ার ঘটনার পর কুমিল্লার জন্য বেশ স্বস্তির খবর এলো, এটা বলা চলে। সম্প্রতি শেষ হওয়া নিউজিল্যান্ড সফরে শ্রীলঙ্কান অলরাউন্ডার দুর্দান্ত ক্রিকেট খেলেছেন। ওয়ানডে সিরিজে 140 ও 80 রানের দুটি দুর্দান্ত ইনিংস খেলার পর একমাত্র টি-20তে করেছেন 43 রান। কুমিল্লা খুব করেই চাইবে পেরেরার এই ফর্মটা বিপিএলও অব্যাহত থাকুক, কারণ এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে দুটিতে জিতলেও প্রত্যাশা মতো রান তুলতে পারছে না কুমিল্লার ব্যাটসম্যানরা। এদিকে আজ রোববার দিনের দ্বিতীয় ম্যাচে চিটাগং ভাইকিংসের মুখোমুখি হবে কুমিল্লা। সকালে আসা পেরেরা বিকেলে চিটাগংয়ের বিপক্ষে খেলতে নামবেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এর আগে অনেক কাঠখড় পুড়িয়ে অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক স্টিভেন স্মিথকে দলে ভিড়িয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দলে পেয়ে তাকে অধিনায়কও বানানো হয়েছিল। তাকে কেন্দ্র করে শিরোপা জেতার ছক কষেছিল লিগের অন্যতম ফেভারিট এই দলটি। কিন্তু কনুইয়ে চোটে বিপিএল শেষ হয়ে গেছে স্মিথের। পেরেরার যোগদানের মধ্য দিয়ে অস্বস্তি হয়তো কিছুটা কাটিয়ে উঠবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য রইল শুভকামনা। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।